আসসালামু আলাইকুম, Runa Shoes স্টোরের পক্ষ থেকে আমি মোহাম্মদ শাওন। আমাদের কিন্তু আজকে হিউজ কালেকশন চলে আসছে। আমার হাতে দেখতে পাচ্ছেন গ্যালাক্সি, এগুলো আজকে ঢুকছে, এগুলোর অনেকগুলো আর্টিকেল ঢুকছে এবং বাচ্চাদের কিউট বেবি যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু আমাদের চলে আসছে আজকে। তো খুবই সুন্দর চমৎকার প্রোডাক্টগুলো। তো যারা চাচ্ছেন, এটা কিন্তু বাঁশি বাজে, এটা 4-5টা কালারও রয়েছে স্টকে। তো যারা পাইকারি নিতে চান শুধুমাত্র তারা যোগাযোগ করবেন। বাংলা থেকে যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। অনলি 1 থেকে 2 হাজার টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন এবং পরবর্তী পেমেন্টটা কিন্তু আপনি মাল হাতে পাওয়ার পরে পেমেন্ট দিতে পারবেন। তো যারা পাইকারি নিতে চান শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আপনার এলাকায় যদি কুরিয়ারের বাস না থাকে সেক্ষেত্রে নিতে পারবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। খুবই সুন্দর চমৎকার আকর্ষণীয় বেবি মালগুলা, 14-19 সাইজের বেবি, চায়না পারে সফট অ্যান্ড কমফোর্ট। কম প্রাইজের ভিতরে যারা ভালো মাল নিতে যাচ্ছেন, একেবারে কম প্রাইজের ভিতরে রিজনেবল প্রাইজে একেবারে হাই কোয়ালিটি গ্যালাক্সি প্রোডাক্টগুলো কিন্তু আমাদের স্টকে অনেকগুলো কালেকশন আছে। তো যারা পাইকারি নিতে চান তারা যোগাযোগ করবেন, বাংলা থেকে যে কোনো জায়গা থেকে পাইকারি নিতে পারবেন। আপনি চাইলে সরাসরি এসে ভিজিট করে নিতে পারবেন। ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার দোকান নাম ঠিকানা দিবেন, আমরা ছবিগুলো দিয়ে রেট দিয়ে দেবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর আকর্ষণীয় প্রিমিয়াম কালেকশন, বাচ্চাদের হিউজ কালেকশন আছে আমাদের কাছে। যেহেতু শীতের আমেজ অলরেডি ভরপুর শুরু হয়ে গেছে, তো যারা পাইকারি নিতে যাচ্ছেন, অনেকেই এখন ব্যবসা বাণিজ্যের চাপে দোকান থেকে উঠতে পারেন না, তারা কিন্তু আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দিয়ে অর্ডার দিয়ে দিবেন, অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা দিলে আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবেন ইনশাল্লাহ। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। অনলি 1 থেকে 2 হাজার টাকা আপনি অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনার প্রোডাক্ট আপনার দোকানে নিয়ে যাবে রাইডার, তারপরে আপনি রাইডার হাতে পেমেন্ট দিতে পারবেন। আপনি ইচ্ছা করলে, আপনি চাইলে প্রোডাক্টগুলো কার্টুন খুলে দেখে চেক করে আপনি পেমেন্ট দিতে পারবেন। তো যারা পাইকারি নিতে চান তারা শুধুমাত্র যোগাযোগ করবেন আমাদের সাথে, কারণ আমরা রিটেল সেল করি না। আর আমাদের যে অফারটা চলতেছে, এটা প্রতি এক ডজন মালের সাথে একটি করে কুপন, যার ফার্স্ট পুরস্কার রয়েছে আমাদের ফ্রিজ এবং দ্বিতীয় পুরস্কার রয়েছে স্মার্টফোন এবং অনেক প্রাইজ রয়েছে। তো এই কুপনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমরা ইনভয়েসের সাথে স্টেপলার করে দিয়ে দেবো, আর একটা পার্ট আমাদের কুপন বাক্সে থাকবে, এটা আমরা ডয়ের মাধ্যমে বিতরণ করে দেবো। ব্লু কালার স্টোনের ভিতরে মিডিয়াম সাইজ, এগুলো 30-35 গ্রুপের মাল, খুবই সুন্দর চমৎকার। এটা বেশ কয়েকটা কালার রয়েছে আমাদের কাছে। তো এটাও কিন্তু মিডিয়াম গ্রুপ, 30-35 গ্রুপের, সরি 36-39 সাইজের এগুলা। খুবই সুন্দর বাচ্চাদের আকর্ষণীয় কালেকশন, এটার বেশ কয়েকটা কালারও রয়েছে। যারা পাইকারি নিতে চান শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। একেবারে সস্তা দামে হিট মাল, একেবারে কম প্রাইসের ভিতরে এগুলা, ভাবতে পারবেন না তো কম প্রাইসে এগুলো পাবেন, একেবারে কম প্রাইসে হাই কোয়ালিটি প্রোডাক্ট।
খুবই সুন্দর প্রিমিয়াম কালেকশনগুলো চলে এসেছে আমাদের লেডিসের আকর্ষণীয় খুবই প্রিমিয়াম কালেকশন। এগুলো পিভিসি সোলের ভিতরে বাবুল চায়না আপারের, এগুলো পিভিসি সোলের চায়না আপারের। এটা নতুন একটা আর্টিকেল চলে আসছে আমাদের, খুবই সুন্দর পিভিসি সোলের মাল্টি কালার সোলের। এটা তো একটা হিট কালেকশন, এটা স্টকে থাকে না সবসময়, তো রিসেন্টলি ঢুকছে আমাদের স্টকে, সীমিত কিছু প্রোডাক্ট আছে। যারা পাইকারি নিতে চান তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। পাইলের অল্প কিছু কালেকশন আছে, তো যারা নিতে চান, যারা দ্রুত আগে আগে অর্ডার দিবেন তারা পাবেন। এগুলো অল্প কালেকশন আছে। ভাইরালগুলো কিন্তু বেশ কয়েকটা কালার আছে, সবগুলো তো ভিডিও দেখানো সম্ভব হচ্ছে না, একটা কালার দেখালাম, এগুলো অনেকগুলো কালার আছে বর্তমান ভাইরাল যেগুলো, খুবই সুন্দর ডল। যারা পাইকারি নিতে চান তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। ওয়াকারুর কিন্তু ইভিএম মাল অনেকগুলো কালেকশন আমাদের কাছে আছে। যারা পাইকারি নিতে যাচ্ছেন তারা শুধুমাত্র যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এবং প্রাইজের বিষয়ে বলে রাখি, বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইজে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আমাদের দোকানের নাম ঠিকানা দিবেন, আমরা ছবিতে রেট দিয়ে দেবেন ইনশাল্লাহ। দাম যাচাই করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। ওয়াকারুর অনেক আর্টিকেল রয়েছে স্টকে আমাদের। ওয়াকারু প্লাস, ওয়াকারু 50-62 কিন্তু দুইটা কালার স্টকে আছে আমাদের। 4805, এটা কিন্তু তিনটা কালার আছে। 50-18 1-5 এবং বড় দুইটা গ্রুপে আছে আমাদের কাছে স্টকে। লেডিসের ভিতরে বেশ কিছু কালেকশন আছে, লেডিসের এগুলো হিট কালেকশন, এগুলো বর্তমানে স্টকে আছে। এবং কিন্তু আমাদের বাচ্চাদের যে স্কুল কিডস, যেহেতু ডিসেম্বর মাস চলতেছে, তো স্কুল কিডসও কিন্তু আমাদের স্টকে আছে বর্তমানে। আমরা স্কুল কিডসগুলো দেখাবো। ওয়াকারুর পাম্পে এগুলো কিন্তু আমাদের স্টকে আছে, আমরা স্কুল কিডসগুলো দেখাই।
বিজয়।
এদিকে কিন্তু আমাদের যে উইন্টারের কালেকশন এগুলো কিন্তু আছে। এগুলো স্কুল কিডস আপনাদের জন্য সারি সরবরাহভাবে সাজানো আছে, কারণ এগুলা ডিসেম্বরে এসে শেষ স্টক শেষ হয়ে যায়, এই জন্য আমরা কিছু স্টক রাখছি। তো এটা কিন্তু তিনটা গ্রুপ আছে আমাদের কাছে, 28-30, 31-36 এবং 37-42। একেবারে পানির দামে এগুলো পেয়ে যাবেন। আরেকটা বিষয় বলে রাখি টিকসইয়ের বিষয়ে, এগুলা একটা বাচ্চা পরে পা বড় হয়ে যাবে, জুতা থেকে যাবে, জুতা ছিঁড়বে না, আরেকটা বাচ্চা বেশি ইউজ করতে পারবে, এরকম লংজিভিটি এগুলা। এগুলো কিন্তু ডিজাইনটাও অনেক সুন্দর এবং ফিনিশিংটাও মাশাআল্লাহ খুব সুন্দর। তো যারা পাইকারি নিতে চান শুধু তারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।